আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমাদের দেশে অনেক মা বাবা না জেনে শিশুকে এমন কিছু খাবার খাওয়ান যা প্রথমে নিরহ মনে হলেও আসলে শিশুদের জন্য মারাত্মক ক্ষতিকর। এগুলো খেলে শিশুদের পেট ভরে যায়, কিন্তু শরীরের জন্য প্রয়োজনীয় ভিটামিন, প্রোটিন বা খনিজ পদার্থ তারা পায় না। ফলাফল অপুষ্টি, রক্তশূন্যতা, রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যাওয়া, এমনকি মানসিক বিকাশও ব্যাহত হয়। তো আজকে আমি সেই চার ধরনের খাবার নিয়ে কথা বলবো যেগুলো ভিতরে ভিতরে শিশুদেরকে জীবনের ঝুঁকির দিকে নিয়ে যায়। চলুন তাহলে শুরু করা যাক। ভিডিওটি না টেনে সম্পূর্ণ শেষ পর্যন্ত দেখুন। এক, সুজি। অনেকেই মনে করেন সুজি শিশুদের জন্য হালকা ও সহজে হজম হয়, তাই খাওয়ানো নিরাপদ। কিন্তু আসল সমস্যা হলো সুজিতে প্রোটিন, আয়রন, ক্যালসিয়াম বা ভিটামিন প্রায় নেই। শুধু কার্বোহাইড্রেট থাকায় পেট ভরে যায়, কিন্তু পুষ্টি মেলে না। দীর্ঘদিন সুজি খেলে শিশুর হিমোগ্লোবিন কমে যায়, অর্থাৎ রক্ত শূন্যতা তৈরি হয়। এতে পানি ধরে রাখার ক্ষমতা বেশি, ফলে শরীর ফুলে ফুলে দেখায়। অনেকে ভুল করে মনে করেন বাচ্চা মোটা হচ্ছে, আসলে সেটা রোগের লক্ষণ। সুজি মাঝে মাঝে খাওয়ানো যেতে পারে, কিন্তু প্রধান খাবার হিসেবে একদমই দেওয়া উচিত নয়। দুই, সাবুদানা বা সাগু। সাবুদানা মূলত টেপিওকা টার্চ থেকে তৈরি। এতে শুধু শর্করা আছে, কোনো ভিটামিন বা খনিজ প্রোটিন নেই। পেট ভরে যায়, কিন্তু শরীরের কোনো কাজে লাগে না। নিয়মিত সাবুদানা খেলে শিশুর ওজন সামান্য বাড়লেও শরীর ভিতরে ভেতরে দুর্বল হয়ে পড়ে। আয়রনের অভাবে রক্তশূন্যতা তৈরি হয়। এটার ভেতরে কোনো প্রতিরোধ ক্ষমতা বাড়ানোর উপাদান নেই, ফলে শিশুর বারবার অসুস্থ হয়। অনেকে অসুস্থ হলে হালকা খাবার ভেবে সাবুদানা খাওয়ান, কিন্তু এটা আসলে শিশুকে আরো অপুষ্টির দিকে ঠেলে দেয়। তিন, ফ্যান ভাত। ভাতের ফেনাও অনেকেই মনে করেন পুষ্টিকর, কিন্তু সত্য হলো ফ্যান ভাতে শুধু কিছুটা শর্করা থাকে, ভিটামিন বা প্রোটিন একেবারেই নেই। নিয়মিত ফ্যান ভাত খাওয়ালে শিশুর বৃদ্ধি থেমে যায়। এতে শরীরে শুধু খালি ক্যালোরি ঢোকে, আসল পুষ্টি কিছুই পাওয়া যায় না। ধীরে ধীরে শিশু শুকিয়ে যায়, ওজন বাড়ে না, মস্তিষ্কের বিকাশও থেমে যায়। তাই শুধু ফ্যান ভাত দিয়ে পেট ভরানো কখনোই উচিত নয়। চার, ডাইলুটেড ফর্মুলা ফিডিং। এটা আমাদের দেশের খুব সাধারণ একটা ভুল। অনেক মা বাবা মনে করেন দুধ বেশি দিন খাওয়ানোর জন্য বা বাচ্চার পেট নরম রাখার জন্য ফর্মুলা দুধে অতিরিক্ত পানি মেশানো উচিত, কিন্তু ফর্মুলা দুধে যে অনুপাতে পানি মেশানোর নির্দেশ থাকে সেটাই সঠিক। বেশি পানি মিশিয়ে খাওয়ালে দুধের ঘনত্ব কমে যায়, শিশুর শরীর পর্যাপ্ত ক্যালোরি বা প্রোটিন ও ভিটামিন পায় না। এতে অপুষ্টি, ওজন কমে যাওয়া, রক্তশূন্যতা, এমনকি শরীরে পানি জমে ফুলে ওঠা পর্যন্ত হতে পারে। বেশি পানি খেলে শিশু হাইপোনাট্রেমিয়া বা শরীরে লবণ কমে যাওয়াতেও ভুগতে পারে, যা মারাত্মক বিপজ্জনক। তাই ফর্মুলা ফিডিং করতে হলে অবশ্যই ডাক্তারের পরামর্শ মতে এবং নির্দেশিকা দেখে সঠিক অনুপাতে তৈরি করতে হবে।
সঠিক করণীয়: শিশুকে কখনো শুধু পেট ভরানোর জন্য খাবার দেবেন না। শিশুর প্রয়োজন পুষ্টিকর খাবার, যেমন ডিম, মাছ, মাংস, ডাল, শাকসবজি, ফলমূল, দুধ এবং মায়ের দুধই হলো সবচেয়ে নিরাপদ ও পূর্ণাঙ্গ খাবার। ছয় মাস বয়সের পর থেকে ধীরে ধীরে সঠিক পরিমাণে ঘরোয়া পুষ্টিকর খাবার শুরু করুন। মনে রাখবেন, শিশুকে খাওয়ানোর আসল উদ্দেশ্য হলো পেট ভরানো নয়, শরীরের গঠন ও সুস্থ বিকাশ। তাই সচেতন হন, সঠিক খাবার দিন, আপনার সন্তানকে অপুষ্টি থেকে বাঁচান। আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। এমন আরও গুরুত্বপূর্ণ টিপস পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন।